যাও, আমি আসছি। ঠিক আছে। হঠাৎ করে কি হলো ঐশীর? ঐশীকে নিয়ে পরিবারের সকলে ভীষণ চিন্তিত হয়ে পড়েছিল, আর চিন্তিত হওয়ারই কথা। মাঝে মধ্যে ঐশী কেমন যেন রহস্যময়ী হয়ে উঠত। এদিকে বাড়িতে পুজো চলছে। হঠাৎ অষ্টমীর দিন যখন আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, তখন দেখলাম কমলা মাসির পেছন পেছন ঐশী হাঁটছে। এ কি, ঐশী বাগানে কমলা মাসির সাথে কোথায় যাচ্ছে? দেখি তো। কমলা মাসি? হুম, কিছু বলছো শ্রুতি দিদিমণি? না, কিছু না। কমলা মাসিকে কীরকম মনে হলো না? না, হয়তো আমারই চোখের ভুল। এই ঐশী, চল। ঐশী, এই ঐশী।
ছোট্টি ভাই, আমি এখানে কি করে এলাম? তোমরা কি আমায় নিয়ে এসেছো?
হ্যাঁ, তুই আমার সাথে আগে চল তো ঘরে। দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো। মনটা কিছুতেই শান্ত করতে পারছি না। হঠাৎ বাইরে থেকে ভীষণ গোলমালের শব্দ শুনতে পেলাম। কি হয়েছে? সত্যি, আমাদের বাড়িতে প্রতি বছর একটা সোনার ত্রিনয়ন মায়ের কপালে স্পর্শ করানো হয়, কিন্তু এবছর কপালে ঠেকানোর পর থেকে সেই ত্রিনয়ন পাওয়া যাচ্ছে না।
জমিদার মশাই, আপনাকে তো আমি আগেই বলেছিলাম এই ত্রিনয়নের ব্যাপারটা গোপন রাখতে।
হ্যাঁ গুরুদেব, আমি জানি, তাই তো এ কথা আমি আমার গিন্নিকেও বলিনি।
তোরা কোন ব্যাপারে কথা বলছিস? এসব কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
শুনুন, আপনারা তো জানেন বহু বছর আগে আপনাদের পূর্বপুরুষরা ত্রিনয়নটা পেয়েছিলেন, কিন্তু ওই ত্রিনয়নটার একটা অসীম ক্ষমতা রয়েছে। যদি ওই ত্রিনয়ন কোনো শুভ শক্তির হাতে পড়ে তাহলে ঠিক আছে, কিন্তু যদি কোনো অশুভ শক্তির হাতে পড়ে তাহলে সব ধ্বংস হয়ে যাবে।
ওদিকে ঐশী আড়াল থেকে সব কথা শুনতে পেল। সে ছুট্টে তার ঘরে গিয়ে সেই সোনার ত্রিনয়নটা নিল।
সবাই এই ত্রিনয়নটাই খুঁজছে। ঠিক আছে, আমি বরং এই ত্রিনয়নটা পিসি ঠাম্মাকে দিয়ে দেব, তাহলে সব ঠিক হয়ে যাবে।
ঐশী যেই ত্রিনয়নটা দিতে যাবে, এমন সময় কমলা মাসি এসে হাজির।
এ কি কমলা মাসি, তুমি এখানে?
হ্যাঁ ঐশী দিদিমণি, তোমার কাছে এই ত্রিনয়নটা রয়েছে। ওদিকে কর্তাবাবু, বড় গিন্নিমা সবাই তো এই ত্রিনয়নটা খুঁজছে। দাও, আমায় দাও, আমি ওটা দিয়ে আসছি।
না কমলা মাসি, আমিই দিয়ে আসছি, তোমাকে দিতে হবে না।
অনেকক্ষণ ঐশীকে দেখছি না, ঐশী কোথায় গেল? নিশ্চয় ঘরে আছে, যাই গিয়ে দেখি তো। না ঐশী দিদিমণি, তুমি এখানে বরং খেলো, আমি গিয়ে দিয়ে আসছি।
তোমাকে কতবার বলবো, বলছি তো আমি নিজেই যাব।
তোর এত বড় সাহস, তুই আমার কথা অমান্য করছিস? এই ত্রিনয়নের জন্য আমি অনেক দিন অপেক্ষা করেছি, আজ আমার সমস্ত অপেক্ষা শেষ হবে।
না, আমি তোমাকে ওটা দেব না, তুমি ভালো নও।
আজ তোর রক্ষে নেই।
খবরদার, ওকে কিচ্ছু করবে না।
ছোটদি ভাই,
আমার মনে হচ্ছিল তুমি অন্য কেউ।
তোরা আমার আসল চেহারা দেখে নিয়েছিস, এবার তোদেরকে কেউ বাঁচাতে পারবে না। দে বলছি, দে।
হঠাৎ সেই ত্রিনয়নটা অজান্তেই ঐশীর কপালে ঠেকে গেল। অমনি বিশাল আলোর ছটার সৃষ্টি হলো ও সেই ছটায় ডাইনিটা মারা গেল।
না, না।
এত চিৎকার চেঁচামেচিতে পরিবারের সবাই ঘরে উপস্থিত হলো।
ঐশী দিদিভাইয়ের একই রূপ।
জমিদার মশাই, ঐশীর অসীম শুভশক্তির জোরে ডাইনি আজ মারা গেল। ডাইনি ওই ত্রিনয়নের অসীম শক্তির অধিকারী হওয়ার প্রচুর চেষ্টা করেছিল, কিন্তু সফল হতে পারেনি।
হ্যাঁ, ওই ডাইনি তো জমিদার বংশের শত্রু ছিল।
আরেকটা কথা, ওই ত্রিনয়নের শক্তির জন্যই ঐশী সবকিছু অজান্তেই বলে দিচ্ছিল। ওই শক্তির জোরেই ওর অজানা নয়নে মাঝে মধ্যেই সমস্ত কিছু প্রকাশ্য হয়ে উঠত। ডাইনি তাই ওকে নিয়ন্ত্রণ করতে চাইলেও পারেনি। আর ভয়ের কোনো কারণ নেই, তবে ত্রিনয়নটা একটু সাবধানে রাখবেন।
ঠিক আছে গুরুদেব।
কথা বলে উনি চলে গেলেন। এরপর থেকে ঐশীও সুস্থ হয়ে উঠল ও মায়ের পুজো ভালোভাবে সুসম্পন্ন হলো।